সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার MCQ প্রশ্ন উত্তর নিয়ে। অর্থাৎ আর কিছুদিন পরেই এইচএসসি পরীক্ষা বা বিভিন্ন রকম কলেজ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় যে MCQ গুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই MCQ গুলোর উত্তর সহ আজকে আমি আলোচনা করব। তাহলে আর কথা নয়, এখনই আমি আলোচনা করছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে। এক নম্বর হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এর কবির নামের সঠিক বানান কোনটি? শামসুর রহমান, শামসুর রহমান, শামসুর রাহমান, শামসুর রাহমান। এখানে মূল বিষয়টা হচ্ছে উচ্চারণ একই হবে, উচ্চারণ একই রকম আছে, কিন্তু বানানের উপরে বানান, সঠিক বানান কোনটি সেটাই দেখতে হবে। উত্তর হচ্ছে গ, শামসুর রাহমান। আমরা অনেক সময় রহমান দেয়, কিন্তু না, হবে শামসুর রাহমান। দুই নম্বর প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কবির কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? ক হচ্ছে নিজ বাসভূমি, খ হচ্ছে বন্দি শিবির থেকে, গ হচ্ছে বুক তার বাংলাদেশের হৃদয়, ঘ হচ্ছে নিরালোকে দিব্যরথ। উত্তর হচ্ছে ক, নিজ বাসভূমি। দুই নম্বরে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন ধরনের কবিতা? ক হচ্ছে গণজাগরণের, খ রোমাঞ্চধর্মী, গ ইতিহাস নির্ভর, ঘ কাহিনী নির্ভর। উত্তর হচ্ছে ক গণজাগরণের কবিতা। চার নম্বরে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি কোন বিষয়টিকে অধিক গুরুত্ব দিয়েছেন? ক ভাষা আন্দোলনের সংগ্রামী চেতনা, খ ঘাতকের শৃঙ্খ, গ গতিহীন জীবন, ঘ কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য। উত্তর হচ্ছে ক ভাষা আন্দোলনের সংগ্রামী চেতনা। পাঁচ নম্বর আমরা দেখছি ঊনসত্তরের গণ অভ্যুত্থানে কিসের চেতনা কাজ করেছে? ক লাহোর প্রস্তাবের চেতনা, খ স্বাধীনতার চেতনা, গ একুশের চেতনা, ঘ স্বৈরাচার বিরোধী চেতনা। উত্তর হচ্ছে গ একুশের চেতনা। ছয় নম্বরে আমরা দেখছি যে কোন সালের ছাত্র অসন্তোষ উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের রূপ নেয়? ক হচ্ছে উনিশশো বাহান্ন সালের, গ খ হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের, গ হচ্ছে উনিশশো আটষট্টি সালের, ঘ হচ্ছে উনিশশো ছেষট্টি সালের। উত্তর হচ্ছে ক উনিশশো বাহান্ন সালের। সাত নম্বরে আমরা দেখছি উনিশশো কারা জাতিগত শোষণ নিপীড়নের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে? ক হচ্ছে পূর্ব বাংলার মানুষ, খ হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, গ হচ্ছে ভারতের মানুষ, ঘ হচ্ছে আসামের মানুষ। উত্তর হচ্ছে ক পূর্ব বাংলার মানুষ। আট নম্বর প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় যে শিল্প ভাষ্য ফুটে উঠেছে, অর্থাৎ কোন শিল্প ভাষ্য ফুটে উঠেছে? ক প্রতিবাদী চেতনা, খ সংগ্রামী চেতনা, গ আত্মহুতি, ঘ হচ্ছে শাসক গোষ্ঠীর শোষণ। উত্তর হচ্ছে খ সংগ্রামী চেতনা। নয় নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি সংবর্ধিত হয়েছে? ক হচ্ছে একুশের ভাষা আন্দোলন, খ হচ্ছে উনসত্তরের গণ আন্দোলন, গ হচ্ছে ভাষা শহীদদের প্রতি ভালোবাসা, ঘ হচ্ছে দেশ মাতৃকার প্রতি জনতার ভালোবাসা। উত্তর হচ্ছে ঘ দেশ মাতৃকার প্রতি জনতার ভালোবাসা। দশ নম্বর প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির ভাষা কেমন? ক হচ্ছে ছন্দময়, গ হচ্ছে প্রবহমান, গ খ হচ্ছে প্রবাহমান, গ হচ্ছে গুরুগম্ভীর, ঘ হচ্ছে অন্ত মিল সম্পন্ন। উত্তর হচ্ছে খ প্রবাহ প্রবহমান। এগারো নম্বর প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন বিষয়টি প্রস্ফুটিত হয়েছে? ক হচ্ছে বাঙালির ভ্রাতৃত্ববোধ, খ হচ্ছে বাঙালির স্বদেশপ্রেম, গ হচ্ছে সংঘবদ্ধ প্রতিবাদী আন্দোলন, ঘ হচ্ছে জীবনের তাৎপর্য। উত্তর হচ্ছে গ সংঘবদ্ধ প্রতিবাদী আন্দোলন। বারো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় কি? উত্তর বহুপদী প্রশ্ন। এক নম্বর রয়েছে আন্দোলন সংগ্রামে বাঙালির চেতনাবোধ, দুই নম্বর রয়েছে আন্দোলন ও সংগ্রামে বাঙালির চেতনার জাগরণ, তিন নম্বর হচ্ছে জীবনের তাৎপর্যের দার্শনিক উন্মোচন। নিচের কোনটি সঠিক? ক হচ্ছে এক দুই, খ হচ্ছে এক তিন, গ হচ্ছে দুই ও তিন, ঘ হচ্ছে এক দুই ও তিন। উত্তর আমরা দেখছি ক এক ও দুই, অর্থাৎ আন্দোলন সংগ্রামে বাঙালির চেতনাবোধ, আন্দোলন ও সংগ্রামে বাঙালির চেতনার জাগরণ। তেরো নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় কি? হচ্ছে এটাও বহুপদী প্রশ্ন। এক হচ্ছে বাঙালির সংগ্রামী মানসিকতা, দুই হচ্ছে বাঙালির স্বাধিকার বোধ, তিন হচ্ছে সংগ্রাম বাঙালির ঐতিহ্য। নিচের কোনটি সঠিক? ক হচ্ছে এক ও দুই, খ হচ্ছে এক ও তিন, গ হচ্ছে দুই ও তিন, ঘ হচ্ছে এক দুই ও তিন। উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, অর্থাৎ বাঙালি সংগ্রামী মানসিকতা, বাঙালি স্বাধিকার বোধ, সংগ্রাম বাঙালির ঐতিহ্য।
চোদ্দ নম্বর প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ ভরপুর বলতে কি বোঝায়? স্মৃতিগন্ধে, স্মৃতিকথায়, স্মৃতি শব্দে, স্মৃতি চেতনায়। উত্তর হচ্ছে স্মৃতিগন্ধে ভরপুর। পনেরো নম্বর হচ্ছে ভাষা শহীদদের রক্তের বুদবুদ কোনটি? পলাশ ফুল, কমল ফুল, বর্ণমালা, কৃষ্ণচূড়া। উত্তর হচ্ছে ঘ, কৃষ্ণচূড়া ফুল। আর ষোলো নম্বর প্রশ্নের উত্তর আমরা দেখছি কৃষ্ণচূড়ার ফুল হয়ে ফুটেছে। এক, পাক হানাদারদের রক্ত, খ ভাষা শহীদদের রক্ত, গ মুক্তিযোদ্ধাদের রক্ত, ঘ আন্দোলনকারীদের রক্ত। হ্যাঁ, উত্তর হচ্ছে খ ভাষা শহীদদের রক্ত। সতেরো নম্বর আমরা দেখছি যে কবির চোখে কৃষ্ণচূড়া ফুলকে কেমন মনে হয়? ক হচ্ছে শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, খ হচ্ছে শহীদের যন্ত্রণা কাতর মুখচ্ছবি, গ হচ্ছে রক্ত পতাকা, ঘ হচ্ছে শহীদদের ক্রোধান্বিত রক্তচক্ষু। উত্তর হচ্ছে ক শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ। আঠারো নম্বর আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন ফুলের উল্লেখ রয়েছে? গোলাপ ফুল, জবা ফুল, কৃষ্ণচূড়া ফুল, পলাশ ফুল। কৃষ্ণচূড়া ফুলের উল্লেখ রয়েছে। উত্তর হচ্ছে গ কৃষ্ণচূড়া ফুল। উনিশ নম্বর প্রশ্নের প্রশ্নে আমরা দেখছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়? ক হচ্ছে রক্তে রঞ্জিত বর্ণমালা, খ পতাকার লাল রং, গ রক্তে রঞ্জিত জামা, ঘ শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ। উত্তর হচ্ছে ঘ শহীদদের ঝলকিত রক্তের বুদবুদ। বিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কোনটি? ক রক্তাক্ত রাজপথ, খ শহীদের রক্তের বুদবুদ, গ একুশের কৃষ্ণচূড়া, ঘ রক্তাক্ত মিছিল। উত্তর হচ্ছে একুশের কৃষ্ণচূড়া। একুশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? ক স্মৃতিময়তার, খ চেতনার, গ অনাবিলতার, ঘ হচ্ছে ঘাতকের। হ্যাঁ, উত্তর হচ্ছে খ চেতনার। বাইশ নম্বর প্রশ্নের প্রশ্নে আমরা দেখছি একুশের কৃষ্ণচূড়া কিসের প্রতীক? ক হচ্ছে আমাদের সংগ্রামের প্রতীক, খ হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার, গ হচ্ছে আমাদের চেতনার প্রতীক, ঘ হচ্ছে আমাদের বিজয়ের প্রতীক। উত্তর হচ্ছে গ আমাদের চেতনার প্রতীক। তেইশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়ার রংকে কবি কিসের রং হিসেবে উল্লেখ করেছে? ক মাটি ও মানুষের, খ বাঙালির চেতনার, গ বাঙালির ঐতিহ্য, ঘ জাতীয় পতাকার। উত্তর হচ্ছে খ বাঙালির চেতনা। চব্বিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আমাদের চেতনার রং রক্ত, কৃষ্ণচূড়া, ফুল আর বুদবুদ। উত্তর হচ্ছে খ কৃষ্ণচূড়া। পঁচিশ নম্বর প্রশ্নে দেখতে পাই এ রঙের বিপরীতে আছে অন্য রং দ্বারা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোনটির ইঙ্গিতে স্পষ্ট করেছে? ক হচ্ছে অভ্যুত্থান দমনকারীদের নির্দয়তা, খ হচ্ছে অভ্যুত্থানকারীদের জন্য বিষাদ, গ হচ্ছে ঘাতকদের অহংকারী আস্ফালন, ঘ হচ্ছে উনিশশো উনসত্তরে মানবতার বিপর্যয়। উত্তর হচ্ছে ক অভ্যুত্থান দমনকারীদের নির্দয়তা। ছাব্বিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই এ রঙের বিপরীত আছে অন্য রং, এখানে অন্য রং দ্বারা কোন ইং বিষয়টিকে ইঙ্গিত করা হয়েছে? বিদেশি শক্তি, অশুভ শক্তি, পুঁজিবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি। উত্তর হচ্ছে খ অশুভ শক্তি। সাতাশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই কৃষ্ণচূড়ার বিপরীত রং কি আনে? ক প্রশান্তি, খ যুদ্ধ, গ সন্ত্রাস, ঘ হচ্ছে সম্প্রীতি। উত্তর হচ্ছে গ সন্ত্রাস। আঠাশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন রঙে পথঘাট ছেয়ে গেছে? ক কৃষ্ণচূড়ার রঙে, খ কৃষ্ণচূড়ার বিপরীত রঙে, গ পলাশ রঙের পলাশ ফুলের রঙে, ঘ পলাশের বিপরীত রঙে। উত্তর হচ্ছে খ কৃষ্ণচূড়ার বিপরীত রঙে। উনত্রিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ, লুণ্ঠিত, ধ্বংস, বিপর্যস্ত। উত্তর হচ্ছে ক তছনছ। তিরিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি মানবিক বাগান কথাটি কি অর্থে ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে ক হচ্ছে মানুষের মন বাগানের মতো বৈচিত্র্য মণ্ডিত, খ হচ্ছে মানুষের আত্মা ফুলের চেয়ে পবিত্র, গ হচ্ছে মানুষের নান্দনিক ভাবনাকে ফুল জ্ঞান করেছেন, ঘ হচ্ছে মানুষের হৃদয় আর ফুল উভয় সুরভিত। উত্তর হচ্ছে গ মানুষের নান্দনিক ভাবনা বা ভাবনাকে ফুল জ্ঞান করেছেন। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার তিরিশটি MCQ প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের কাজে লাগবে। অবশ্যই এগুলো লক্ষ্য করে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে এই আশাবাদ রেখে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।